হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম সে আমার অর্ধাঙ্গিনী গল্পের চার নম্বর পর্ব নিয়ে। যাই হোক, কথা না বলে গল্প শুরু করা যাক। জীবন মরণের মাঝামাঝি অবস্থান করেও যারে পাইনি, সে সবটা জেনেও একবারের জন্য আমার কোনো খোঁজ নেয়নি, সে আর কোনোদিন আমার হবে না সেটা আমার বোঝা হয়ে গিয়েছে। হয়তো সে বিয়ে করে অতীতটার সব কিছুকে নাটক মনে করে জীবন থেকে সেই অতীতটাকে কবর দিয়ে দিয়েছে। আমিও এবার সিদ্ধান্ত নিলাম আর কোনোদিন পিছুটান হব না। এবার যার হাত ধরবো সারা জীবন তার হাত ধরেই যেন থাকতে পারি। যারে নিয়ে সারা জীবন থাকার সিদ্ধান্ত হলো তার সম্পর্কে শুধু কিছুই জানতে পারলাম না। আজকে বাসা থেকে বিয়ের তারিখ ঠিক করতে যাবে মেয়েদের বাসায়। মেয়ের পরীক্ষার বাকি নাকি আর দুইটা, তাই আম্মু বিয়ের তারিখ ঠিক করতে যাবে মেয়েদের বাসায়। সবাই আমাকে যে যা কিছু জিজ্ঞাসা করলো আমি সব কিছুতে হাতে হা নাতে না উত্তর দিয়ে চলে আসলাম। কি আর করার আছে এখন বলেন, ওখান তো আমার পরিবারের সুখই আমার সুখ। সবাই বিয়ের মার্কেটে লিস্ট করে ফেলছে। আমি সব দিক চিন্তা ভাবনা করে শেষ সিদ্ধান্ত নিলাম যে বিয়েটা করে লুবনাকে ভুলে যাওয়ার চেষ্টা করব। সত্যি বলতে আমি লুবনাকে অনেকটা ভালোবেসে ফেলেছিলাম। অন্যান্য দিনের সকাল থেকে আজকের সকালটা আমার কাছে একটু কেমন যেন অন্যরকম মনে হচ্ছে। কেন জানি আমার মনের ভিতরে লাগছে আমি জীবন থেকে বড় একটা কিছু হারিয়ে যাচ্ছে। আজকে আমার সেই নতুন করে বিয়ে, আজকে আমার মুখে সেই শব্দগুলো আবার উচ্চারণ হবে যে শব্দগুলো আমি পাঁচ বছর আগে লুবনার সামনে বলেছিলাম, মানে কবুল শব্দটি। মন খারাপ না করে সবাইকে খুশি রাখার জন্য আমিও রেডি হয়ে নিলাম। বরযাত্রীতে সত্তর জন মানুষ গিয়েছে। যথাসময়ে বিয়ের কাজ সম্পূর্ণ হলো। আমার জীবনের সাথে জড়িয়ে গেল লিমা নামের আরেকটি মেয়ে। বউ নিয়ে আমি যথাসময়ে বাড়িতে চলে আসলাম। বাসর ঘরও সাজানো হয়েছে। বাসর ঘরে ঢুকে যতটা জানি মেয়েরা ঘুমটা দিয়ে বসে থাকে, কিন্তু এখন দেখতেছি আমার বেলা পুরো উল্টা। আমার বউ দেখি এখনো দাঁড়িয়ে আছে। ভাবছি হয়তোবা আমাকে সালাম করার জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু না, সে তো আমার সাথে ঘুমাবে না। ওর চোখে পানি, ও কান্না করছে। জিজ্ঞাসা করলাম কি হয়েছে, ও কোনো উত্তর দেয়নি। আমি ভাবলাম হয়তো নিজের বাড়ি ছেড়ে চলে এসেছে, তাই তো অনেকটা খারাপ লাগতেছে মন। আমি শুধু ওরে বললাম মন খারাপ করো না, সবকিছু একদিন দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন দাঁড়িয়ে না থেকে শুয়ে পড়ো। সে এক সাইডে শুয়ে পড়লো। আর অন্যদিকে আমি আমার বিয়ের ছবিগুলো ফেসবুকে আপলোড দিলাম। ক্যাপশন দিলাম, জীবনের নতুন অধ্যায় শুরু করতেছি, সবার কাছে দোয়ার দরখাস্ত, সবাই দোয়া করবেন আমাদের জন্য। এখানে সবাই কমেন্ট করলো। আমার একটা বন্ধু কমেন্ট করলো, জীবনের প্রথম বাসর রাত আজকে, কিন্তু বিয়ে কিন্তু দুইটাই করেছিস তুই। আর অন্যদিকে আমরা তো একটাও বিয়ে করতে পারলাম না, তোরও কপালের সাথে আমাদের কপালটা একটু ঘষা দিতে হবে। কমেন্ট পড়ে অবাক হয়ে গেলাম, সে কি মজা করলো নাকি আমাকে খোঁচা দিল। যাই হোক, বাসর ঘরে বউ যে ও পাশ হয়ে শুয়ে আছে সারা রাত, একবারও আমার দিকে তাকায় নাই। আমিও কিছু বললাম না তাকে। পরের দিন শ্বশুর বাড়ি থেকে লোক আসলো। আমার শ্বশুর আসলো, আর কে যেন আসছে তারে আমি চিনি না। আমার শ্বশুর নাকি গাজীপুর থাকে, ওখানে উনি নাকি ব্যবসা করে। আমার শাশুড়ি আমার বউয়ের মা আসল মা না, এটাই আমি শুনতে পেরেছি। আর ওর মা নাকি অনেক আগেই মারা গিয়েছে। আর বর্তমানে যে আমার শাশুড়ি সে আমার বউয়ের সৎ মা।
আমাকে সবাই এই কথাগুলোই বলছে, কিন্তু আসল ব্যাপার হলো ওর মা মারা যায়নি, ওকে ছোট রেখেই ওর মা গাজীপুরে আরেকজনের সাথে পালিয়ে গেছে। এই কথাও আমি বিয়ের পরে শুনতে পেরেছি, কিন্তু বিয়ের আগে কেউ আমাকে এই কথাগুলো বলেনি। সবকিছু আমার মা এবং আমার আত্মীয় স্বজনরা করেছে, তো সেই কারণে হয়তোবা আমাকে কেউ বলতে পারেনি। লিমা নাকি আগে গাজীপুর থাকতো, ওর বাবার কাছে ছয় মাসের মতো হলো এখানে এসেছে। শ্বশুরের সাথে আমার অনেক কথা হলো, উনি দুই দিন পর আবার চলে যাবে গাজীপুরে। ওখানে তার যেই ব্যবসা আছে সেই ব্যবসার দায়িত্ব নাকি আরেকজনকে দিয়ে তারপরে মেয়ের বিয়ের জন্য এখানে এসেছে। শ্বশুরের কথা ব্যবহারগুলো অনেক ভালোই লাগলো। ওনার নতুন সংসারে একটি ছেলেও আছে, বিয়ের দিন দেখছিলাম তারে। শ্বশুর মশাই আমাকে দাওয়াত দিয়ে তারপরে চলে গেল। রাতে আমি লিমাকে জিজ্ঞাসা করলাম, তোমার সাথে কি তোমার আম্মুর কথা হয়? সে কোনো উত্তরই দিল না। বিয়ের দিন থেকে শুরু করে আজ নয় দিন হলো, সে এখনো অন্যদিকে ফিরে ঘুমায়। আমার বাড়িতে আমার সাথে সে ভালোভাবে কথাও বলে না। আমি তারপরে শ্বশুর বাড়িতে গেলাম, সেখানেও সে আমার সাথে তেমন একটা কথা বলে না। আমি তারপরও ভাবছি নতুন বিয়ে হয়েছে হয়তো, তাই একটু কথা বলতে তার সমস্যা হয়েছে, তাই তাকে সময় দিতে লাগলাম। এইদিকে আবার শাশুড়ি গাজীপুরে যাওয়ার জন্য দাওয়াত দিল। আমার আম্মু বলল, যা বউ নিয়ে ঘুরে আয়। আমি বললাম, ঠিক আছে, কাল সকালে তাহলে আমরা গাজীপুরে যাই। পরের দিন সকালে রেডি হয়ে বাড়ি থেকে বের হয়ে লিমাকে নিয়ে গাজীপুরের উদ্দেশ্যে রওনা হলাম। ওই দিন আমার বউ লিমা আমার সাথে শুধু একটুকু কথা বলছে যে তার ঠিকানাটা একটু ভালোভাবে আমাকে বলে দিয়েছে, এতটুকুই তার সাথে এই বিয়ের পরে আমার কথা হলো। বাড়িতে বসে ওর মতো ও ছিল আর আমার মতো আমি ছিলাম। শ্বশুর আমাদের জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করতেছিল। গাড়ি থেকে লিমা একা একা হেঁটে বাসায় চলে গেল। আমি শ্বশুরের সাথে কথা বলতে বলতে বাসার ভিতরে ঢুকলাম। শাশুড়ি অনেক খুশি, কারণ আমি তার কথা রেখেছি। লিমাকে ডাক দিল, কই গেল তার জামাইকে রেখে সে, তার জামাইকে যেন সে ঘরে নিয়ে যায়। কিন্তু লিমার কোনো সাড়া শব্দ পাচ্ছে না। শাশুড়ি গেল লিমাকে খুঁজতে, কিন্তু কোথাও লিমাকে পাওয়া যাচ্ছে না। শাশুড়ি আমাকে নিয়ে রুমে বসে বলল, বাবা তুমি এখানে রেস্ট নাও, আমি বসে আছি। একটু পরে শাশুড়ি এসে বলল, সানি বাবা তুমি ঠান্ডা কিছু খাও। আমি বললাম, আচ্ছা খাবো তো, তাহলে লিমার আব্বু আসুক তারপরেই আমি খাই। আর লিমা কোথায় গেল? সে তো এখানে আসার পরে আমি তাকে দেখতেই পেলাম না। আমার কথার জবাব দিতে বিলম্ব হতে দেখে আমি আমার শাশুড়ির মুখের দিকে তাকিয়ে রইলাম। কেমন জানি একটা অস্থির অস্থির ভাব লাগতেছে তার চেহারাটাতে। ওদিকে আবার তার চেহারাটাও ঘামতেছে। আমার মন কেমন জানি একটা সন্দেহ কাজ করলো, তারপরও কিছু বলছি না। শাশুড়ি বলল, সানি তুমি রেস্ট করো, আমি একটু বাইরে যাব, তোমার শ্বশুরও দোকানে গেছে, সে এখনই চলে আসবে। এভাবেই সে কথাগুলো বলতে লাগলো, কিন্তু লিমার কথা একবারও বলল না। আমি বললাম, ঠিক আছে। আমি টিভি ছেড়ে শুয়ে পড়লাম। দুই ঘন্টা পার হয়ে গেল, কিন্তু কারো কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। নতুন জামাই বাসায় এসে একটু আপ্যায়ন করবে তা না, তারা কে যে কোথায় চলে গেছে তা আমি নিজেও জানি না। আর ওইদিকে নিজের বউর ফ্যামিলি সহ সবাই উধাও হয়ে গেছে। আমার এদিকে খিদাও লেগেছে, কারো কোনো তো সাড়া শব্দ পাচ্ছি না। প্রায় সাড়ে তিন ঘন্টা পর শ্বশুর শাশুড়ি দুইজনই আসলো, কিন্তু লিমাকে দেখতে পারছি না। শ্বশুর আমার কাছে এসে বসে মুখটা মলিন হয়ে গেছে কেমন যেন। আমি তাদেরকে জিজ্ঞাসা করতে মুখ খুলে উচ্চারণ করলাম, কি হয়েছে? সাথে সাথে আমার শ্বশুর আমার পায়ে ধরে বসে পড়ল। বিছানা থেকে এক লাফ দিয়ে উঠে গেলাম। কি করছেন আপনি এইসব? কি হয়েছে? আপনি আমার পা ধরতেছেন কেন? আমার শাশুড়ি বলল, সানি তুমি আমাদেরকে মাফ করে দাও, লিমা তোমার সংসার করবে না, সে পালিয়ে গিয়েছে তার মায়ের কাছে। আমি বললাম, কখন গেল? শাশুড়ি বলল, সে বাসায় এসেছে, তারপর সাথে সাথেই চলে গেছে।
আমি বললাম, তার মার কাছে গেছে, তাতে তো কোনো সমস্যা নাই, মারে ছাড়া তারে বিয়ে দিয়েছেন, তাই হয়তোবা তার মনটা একটু খারাপ, তাকে একটু সময় দেন, দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে। আচ্ছা, আমিও তাকে ফোন দিয়ে কথা বলে এখানে নিয়ে আসতেছি। এখন আমার শাশুড়ি বলল, লিমার আব্বু, ওর কাছে কোনো কথা গোপন করে লাভ নাই, ওরে সত্যিটা বলে দাও। তখন আমার শাশুড়ি নিজের মুখ থেকে বলতে লাগলো, আমার বউ লিমা বিয়ের আগে একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, সেই ছেলের সাথে সে আগেও পালিয়ে গিয়েছে। তখন ওর বাবা ওরে নিয়ে এসে গ্রামে রেখেছে, সেইখানে যতদিন ছিল ততদিন ও ভালো ছিল, কিন্তু আমার মনে হয় সেই জায়গায় ওই ছেলের সাথে ও যোগাযোগ করছিল, তাই এখানে এসে ওই ছেলের সাথে আবার চলে গেছে। ওদের নাকি আগে বিয়ে হয়েছে। আমার শ্বশুর অনেক চেষ্টা করার পরে ওরে ফিরাতে পারেনি। আর লজ্জার কথা কি বলবো বাবা তোমার কাছে, আমরা তোমার সামনে আসতে চাইনি, ও তো ট্রেন লাইনের নিচে মাথা দিতে গিয়েছিল। কিছুক্ষণ চুপচাপ থেকে উত্তর দিলাম, আপনি কেন রেল লাইনের নিচে মাথা দিতে গেছেন? আপনার মেয়ের চরিত্র সম্পর্কে আপনি জানতেন, তাই ওর সাথে কেন আমাকে জড়ালেন? আমার কথা শুনে আমার শ্বশুর চুপ হয়ে বসে আছে। আমার চোখে পানি চলে আসতেছে। মনটাকে শক্ত করে আবার বললাম, আপনার মেয়ে চলে গেছে এই কথা যেন আমার বাড়ির কেউ জানতে না পারে এখন। ওরা বলল, আচ্ছা ঠিক আছে। তারপর আমি তাদেরকে বললাম, মেয়ে চলে গেছে তাই বলে কি আমাকে এখানে থাকতে দিবেন না? এই কথা শুনে আমার শাশুড়ি বলল, ছি ছি বাবা, কি বলতেছো, তোমার যতদিন ইচ্ছা তুমি ততদিন এখানে থাকো। তারা আলাদা একটা রুমে আমার থাকার ব্যবস্থা করলো। রাতে শুয়ে চিন্তা করতে থাকলাম, এই মুখ কেমনে মানুষকে দেখাবো, বাড়িতেই বা কি জবাব দিব আমি। পরের দিন সকালে আমি শাশুড়িকে বললাম, এখন যদি আমি বাড়িতে চলে যাই তাহলে সবাই আমাকে বলবে, কিরে শ্বশুর বাড়িতে কি জায়গা দেয়নি? আমার কথা শুনে আমার শাশুড়ি বলল, তুমি থাকো, যতদিন ইচ্ছা তুমি ততদিন থাকো। আমি বললাম, আজকে একটু বাইরে যাব। শাশুড়ি বলল, ঠিক আছে তাহলে যাও, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু। আমি বাইরে গিয়ে মার্কেটে গেলাম, একটা ল্যাপটপ কিনতে হবে। আগের ল্যাপটপটা তো চিটাগাঙ্গে ওরা রেখে দিয়েছে। মার্কেটে গিয়ে ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে একটা এসপি ল্যাপটপ কিনলাম। আগেরটাও আমার এসপি ছিল। এর থেকে বাসায় এসে শাশুড়িকে বললাম, আমি কিন্তু কাল চলে যাব। শাশুড়ি মন খারাপ করলো, আমাকে কি বলে সান্ত্বনা দিবে তার ভাষা খুঁজে পাচ্ছিল না। তখন শাশুড়ি বলল, ঠিক আছে, সকাল হোক তারপরে দেখা যাবে। আমি রুমে গিয়ে ল্যাপটপটা অন করে সব কিছু সেট আপ করে নিয়ে কমপ্লিট করলাম ল্যাপটপটাকে। তারপরে ফেসবুকটা লগ ইন করার চেষ্টা করছি, কিন্তু প্রসেস চলছে আমার আগের ল্যাপটপে। এতদিন পরে আগের ল্যাপটপের নামটা দেখে কষ্ট যেন আরো বেড়ে গেল। তারপর সিমের অ্যাক্সেস মেসেজ কোড দিয়ে আবার আমার ল্যাপটপে আমি ফেসবুকটা লগ ইন করলাম। নোটিফিকেশন দুই জায়গায় লগ ইন দেখাচ্ছে। নোটিফিকেশন এসেছে তিন ঘন্টা আগে আগের ল্যাপটপটা অ্যাক্টিভ ছিল। আমি তো তিন ঘন্টা আগে ফেসবুকে ছিলাম না, তাহলে এই নোটিফিকেশন কেন আসলো? আমি সেটিংয়ে গিয়ে সাথে সাথে লগ ইন লোকেশন চেক করলাম। আমি লোকেশন চেক করে দেখি চিটাগাং থেকে আমার ল্যাপটপে এখনও আমার ফেসবুক আইডিটা অনলাইনে অ্যাক্টিভ আছে। এটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম, কে ঢুকলো আমার ল্যাপটপ দিয়ে আবার ফেসবুকে? লুবনার আব্বুকে তো ল্যাপটপ দিয়ে দিয়েছিল ওই লোকগুলা যারা আমার কাছ থেকে ল্যাপটপটা কেড়ে নিয়েছিল। আর অন্যদিকে তো লুবনার আব্বু আমার ল্যাপটপটা ব্যবহার করবে না, আর অন্যদিকে কে নিবে, সব কিছু আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। আর মানে কেউ একজন আমাকে ফলো করতেছে। এছাড়াও ওরা আমার ফোনটা নিয়ে গিয়েছিল, আমার ফোনটা তো লক করা ছিল, কিন্তু ল্যাপটপটাতে লক করা ছিল না। কিন্তু পাসওয়ার্ড কি পরিবর্তন করে দিব এই কথা ভাবতেছিলাম। আবার ভাবলাম আমার ফেসবুকটা কে ব্যবহার করব, হয়তোবা লুবনাই ব্যবহার করতেছে। না থাক, পাসওয়ার্ড পরিবর্তন করার দরকার নেই, দেখি সামনে কি হয়। গাজীপুর থেকে সকালে বিদায় নিয়ে আমি আমার বাড়িতে চলে আসলাম। বাড়িতে গিয়ে আম্মুর সাথে তেমন কথা বলি নাই। আম্মু এই বিষয়টা জানতে পারছে যে আমার বউ পালিয়ে গিয়েছে। আমার শ্বশুরই আমার আম্মুকে ফোন দিয়ে সবকিছু বলে দিয়েছে। আর আম্মু নাকি ওদেরকে বলে দিয়েছে তিন লক্ষ টাকা খরচ করে ছেলেকে বিয়ে করাইলাম, আর আপনার মেয়ে চলে গেছে, আমাদের টাকা আমাদের ফেরত চাই। ওরা নাকি বলছে টাকা ফেরত দিয়ে দিবে। আম্মু আমার সাথে মন খারাপ না দেখে বন্ধুদের সাথে আড্ডা আড্ডা দিতে পাঠিয়ে দিল। তাতে করে আমার মনটা ভালো হয়ে যায়। কিন্তু বন্ধুরা সবাই জিজ্ঞাসা করলো আমার বউ কোথায়। আমি বললাম শ্বশুর বাড়ি রেখে এসেছি, ওখান থেকে লেখাপড়া করবে তাই রেখে আসলাম। ও লেখাপড়া শেষ করুক, তারপরে আমি আমাদের বাড়িতে ওরে নিয়ে আসবো। আমার জীবনে আর কোনো শখ নাই, সব শখ একবারে শেষ হয়ে গেছে। মাঝে মধ্যে ফেসবুকটা চেক করি, কিন্তু এখন আর আমার আইডিটা চিটাগাং থেকে লগইন দেখায় না। জীবনের প্রতি এক আকাশ পরিমাণ ঘৃণা জন্ম নিয়েছে আমার মনে। একেবারে নিস্তব্ধভাবে শান্ত হয়ে গিয়েছি আমি। ওইদিকে লুবনার জামিন হয়েছে দুই মাস পর। তার বাবা স্টেটমেন্ট দিয়েছে যে লুবনার আম্মু মানসিকভাবে রোগী ছিল, কারণে অকারণে মেয়েদেরকে মারধর করত, তাই লুবনা নিজের জীবন বাঁচাতে দেওয়ালের দিকে তাকে ধাক্কা দিয়েছে, সেই কারণেই সে মারা গিয়েছে। আর যেই ছেলের সাথে লুবনার বিয়ে ঠিক হয়েছে সেও একটু হেল্প করেছিল এই বিষয়ে লুবনার আব্বুকে। লুবনার আম্মু মারা যাওয়ার পর লুবনার আব্বু লুবনাকে হারাতে যাচ্ছিল, তাই একটু মিথ্যা সাক্ষী দিয়ে লুবনাকে জামিন করিয়ে নিয়েছে। বাসায় আসার পরে বিয়ের কথা বললে সে বলে দেয় এই মুহূর্তে সে বিয়ে করবে না, মানসিকতা তার ঠিক নেই। আর লুবনার আব্বু তাকে কোনো জোর করেনি। লুবনা বাড়িতে এসে আমার আম্মুকে কেন জানি ফোন দিয়েছিল। আমার আম্মু কোনো কথা না বলে উল্টা বকে দিয়ে তার ফোনটা কেটে দিয়েছে। তার ছেলের বিয়ে ঠিক হয়ে গিয়েছে এই বলে আরও রাগারাগি করে অনেক বকাবকি করে তার নাম্বারটা ব্লক লিস্টে ফেলিয়ে তাকে একদমভাবে ব্লক করে দিয়েছে। আম্মুকে ফোন দিবার তিন দিন পর লুবনার আব্বু হার্ট অ্যাটাক করে মারা যায়। তখন লুবনা পাগলের মতো হয়ে গিয়েছিল। দুই মাসের মধ্যে সে তার বাবা মা দুইজনকেই হারাল। লুবনার বাবা মারা যাওয়ার সময় তার ফোনটা হসপিটাল থেকে চুরি হয়ে গিয়েছিল। তার আগের নাম্বারটা তার আম্মুর নামে ছিল, তাই সে নতুন করে সিম কার্ডটা উঠাতে পারেনি। সে নতুন নাম্বার নিয়েছে। এই ছেলের সাথে লুবনার বিয়ে ঠিক হয়েছিল, সেই ছেলেকে লুবনা বলে দিয়েছে এই মুহূর্তে সে বিয়ে করতে পারবে না, সে এখন তার ছোট বোনকে দেখাশোনা করবে। কথা শুনে তখনই ওই ছেলে আবার দেশের বাইরে চলে গিয়েছে। এই আলমারির লক নিয়ে লুবনার আম্মুর সাথে লুবনার ঝগড়া হয়েছিল। সেই আলমারিতে আমার ফোন আর ল্যাপটপ ছিল, সেইগুলো যাতে আমি দেখতে না পাই সেই কারণেই লুবনার আম্মু আলমারিতে আটকে রেখেছিল। লুবনার বাবা মারা যাওয়ার পর আলমারি চেক করে আমার ব্যাগ পেয়েছে লুবনা। একটার ভিতরে ল্যাপটপ আর ফোন ছিল। ফোনটি লক থাকার কারণে আর অন করতে পারেনি, কিন্তু ল্যাপটপটা অন করতে পেরেছে। লুবনার আব্বু মারা যাওয়ার পর এখন তার ছোট বোনকে নিয়ে তার বাসায় থাকতে অনেকটা সমস্যা হচ্ছে। তার মামারা চাইতেছে টাকা দিয়ে ফ্ল্যাটটা নিয়ে নিতে।
কিন্তু মায়ের শেষ স্মৃতিটুকু হারাতে চায়। তার মামাদেরকে সরাসরি বলে দিয়েছে এই বাসা সে কোনোদিনও বিক্রি করবে না। কিছুদিন ওইখানে থাকার পরে ফ্ল্যাটটাকে ভাড়া দিয়ে শায়েস্তাগঞ্জে চলে আসে, নিজের জন্মস্থানে তারা চলে আসে। লুবনা তার ছোট বোনকে লেখাপড়া করানোর জন্য বাইরে রাখতে হবে এই সিদ্ধান্ত নিল। তাই আবার সিদ্ধান্ত নিল তার বোনকে নিয়ে অন্য কোথাও সে চলে যাবে। লুবনা তার ছোট বোনকে নিয়ে সাভার ভাইবেটে চলে আসে। লুবনা তার বোনকে Savar cantonment publicity school and কলেজে ভর্তি করে দেয়। আর লুবনা সাভার জানারি বাজার একটি প্রাইভেট হসপিটালে জব নেয়। তার ছোট বোনের জন্য এখানে সে এসেছে। আগের সবকিছুই সে পরিবর্তন করে ফেলেছে। এইদিকে আমার বউ চলে যাওয়ার পর আত্মসম্মান নিয়ে আমি আর বাইরে বের হতে পারতেছিলাম না। ছোট বোনকে সবাই খোঁচা দিয়ে কথা বলে, তাই ভাবলাম আমি কিছুদিনের জন্য মামার বাসায় চলে যাব গাউসিয়াতে। বর্তমানে মামা সেখানে বাড়ি করছে গোলাইকান্দাতে। ওইদিকে প্রথমে আমি ওই জায়গায় গিয়েছি যে জায়গাতে আমরা প্রথমে থাকতাম। অনেক কষ্ট লাগতেছে, যদিও পুরনো স্মৃতিগুলো এখন আবার মনে পড়তেছে। লুবনার কথা মনে পড়ছে আজ অনেক। কিছু করার ছিল না আমার, শুধু আকাশের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস নিলাম আর বললাম, ওই যেখানে থাকো সব সময় যেন ভালো থাকো। বাড়িওয়ালার সাথে দেখা করতে গিয়েছিলাম, উনি বাসায় নেই, তাই আমি আবার ফিরে চলে আসলাম। আজ দশ দিন হয়ে গেল মামাদের এখানে এসেছি, এখন ভাবছি আবার বাসায় চলে যাব। তাই বিকালের দিকে দেখা করতে গেলাম বাড়িওয়ালা আঙ্কেলের সাথে। ভাবতেছেন ওনার সাথে আমি কেন দেখা করতে যাচ্ছি আবার? কারণ কি উনি আমার বিয়েতে সাক্ষী ছিল উকিল হিসাবে। তাই এত কাছে এসে ওনাকে না দেখে কেমনে যাই বলেন তো। বিকালে গেলাম দেখা করতে ওনার সাথে। উনি আমাকে দেখে বলল, তুমি সানি না? আমি বললাম, হ্যাঁ আমি সানি। উনি বলল, তোমার মতো কত ভাড়াটিয়া গেল আর আসলো, কেউ আমাকে কখনো মনে রাখেনি, কিন্তু তুমি আমাকে মনে রেখেছো। আসো বাবা, বাড়ির ভিতরে আসো, তোমার জন্য একটা খবর আছে। আমি বললাম, কি খবর? উনি বলল, লুবনা এসেছিল গত শুক্রবার তোমাকে খোঁজ করার জন্য আমার কাছে। আমি বললাম, কি বলতেছেন এইসব, এই জায়গায় কেমনে করে আসবে, এ তো চিটাগাঙে থাকে। তখন বাড়িওয়ালা আঙ্কেল বলল, না, সে এখন ঢাকায় কোন জায়গায় জানি থাকে। সে এসেছিল তোমার জন্য, তোমার সাথে তার বিয়ে হয়েছে সেই ডিভোর্স করার জন্য। আমি বললাম, ওই কি ডিভোর্স দিয়ে গিয়েছে? বাড়িওয়ালা বলল, এখনো দেয়নি, সামনের মাসে আবার আসবে। ওর বোনের বন্ধ পড়লে তোমার সম্পর্কে সব কিছু বলল, তুমি চিটাগাং গিয়েছিলে কি হয়েছে সব কিছু আমার কাছে বলছে। তুমি যে আবার নতুন করে বিয়ে করছো সেটাও বলছে। মেয়েটার জন্য আফসোস হয়, দুই মাসের মধ্যে ওর বাবা মা দুইজনকে ও হারালো। এই কথা শোনার পরে এখন আমি মনে হয় কারেন্ট চোখ খেলাম। এত কিছু হয়ে গেল কিন্তু আমি কিছুই জানতে পারলাম না। ওর বিয়ে হয়েছে কিনা সেটাও কি জানতে পারছেন আঙ্কেল? বাড়িওয়ালা বলল, না, এইসব কিছু বলে নাই, তবে মনে হয়নি যে ও বিয়ে করেছে। যদি হতো তাহলে হয়তোবা আমার কাছে বলতো বিয়ের কথা। আর যদি বিয়েটা হয়ে যেত তাহলে আর এখানে আসতো না তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য। ও তোমাকে কোনোদিনই ডিভোর্স দিতে চাইতো না।
আমি বললাম, ওর নাম্বার রাখছেন আঙ্কেল? আঙ্কেল বলল, না, নাম্বার তো রাখি নাই। ওকে আঙ্কেল, আমার নাম্বারটা রেখে দিন, ও আসলে আমাকে কল দিতে বলবেন। এই বলে আমি চলে আসলাম। ভাবছি কাল চলে যাব, কিন্তু যাব না। ওর জন্য চিটাগাংয়ে কষ্ট করেছি, এখন ঢাকায় এসে ওর সাথে দেখা না করে চলে যাব। এখন ও ঢাকা কোন জায়গায় থাকে এটা কষ্ট করে খুঁজে বের করতে হবে। ল্যাপটপ অন করে ফেসবুকে ঢুকলাম, গিয়ে দেখি তেরো ঘন্টা আগে আমার আইডিতে ঢুকেছিল। এখন ভাবলাম তার সাথে যেইভাবেই হোক আমার কথা বলতে হবে, কিন্তু কেমনে কি করব, কই পাবো ওরে? এই চিন্তা মাথার মধ্যে ব্যথা করতে লাগলো। কোনো কুল কিনারা পাইতেছিলাম না আমি। অবশেষে একটি উপায় খুঁজে বের করলাম। যেহেতু আমার ফেসবুক আইডিটা লগ ইন আছে, তাহলে একটা অনলি মি করে পোস্ট করি। আচ্ছা, পোস্ট তো করব, তার আগে একটু প্রোফাইলটা পরিবর্তন করি। তাহলে ও যদি কোনো কিছু করতে যায় ফেসবুকে বা কমেন্ট শেয়ার কিছু করতে যায়, তাহলে ওর সামনে পোস্টটা পড়ে যাবে। প্রথমে পিকটা পরিবর্তন করলাম, তারপর লুবনাকে উদ্দেশ্য করে পোস্ট করলাম অনলি মি করে, যাতে কেউ না দেখতে পায়। পোস্টটা ছিল এরকম: হে আমার প্রিয় অর্ধাঙ্গিনী, তোমার জন্য আমার এই মেসেজগুলো। আমি জানি আমার ল্যাপটপ তোমার কাছে, তুমি আমার ফেসবুক আইডি লগ ইন করে রেখেছো, কিন্তু অনেক দিন ধরে আমি তোমাকে ফলো করতেছি, এই জন্যই তো আমি আমার পাসওয়ার্ডটা পরিবর্তন করিনি। কারণ কি, যার কাছে আমার জীবনের পাসওয়ার্ড তার কাছে তো আমার ফেসবুক পাসওয়ার্ড কোনো কিছুই না। তবুও আমার অনেক ভালো লাগছে তুমি আমাকে ফলো করতেছো, কিন্তু অর্ধাঙ্গিনী আমি অনেক কষ্ট পেয়েছি তোমার ফ্যামিলির কথা শুনে। ওনারা যদিও আমাকে অনেক কষ্ট দিয়েছেন, কিন্তু ওনারা তো তোমার বাবা মা। আমি এখনো মানতে পারতেছি না ওনারা যে চলে গেছে তোমাকে এতিম করে। অনেক কষ্ট পেয়েছো হয়তোবা, অনেক কান্নাও করেছো তুমি। আমি তো জানি তুমি কান্না করলে কেউ তোমাকে থামাতে পারে না। যেই দিন তোমার আমার বিয়ে হয়েছিল সেই দিন ওরা যখন তোমাকে আর আমাকে একটি রুমের ভিতরে আটকে রেখেছিল, ওই দিন আমি তোমার কান্না দেখেছি। তোমাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমার নেই। ওই অর্ধাঙ্গিনী, তুমি কি জানো তোমার জন্য আমার চোখের পানিও শুকিয়ে গিয়েছে। কান্না করার মতো এখন আর কোনো আমার চোখে পানি নেই তোমার জন্য। আমি তোমার জন্য জীবন মরণের মাঝামাঝি অবস্থান করেও এখনো বেঁচে আছি। তবে আজকে মনে হলো ওই দিন যদি আমাকে মেরে ফেলতো তাহলেই হয়তোবা ভালো হতো, তাহলে হয়তোবা তোমার আজ আমাকে ডিভোর্স দেওয়ার জন্য চেষ্টা করতে হতো না। আচ্ছা অর্ধাঙ্গিনী, কবুল তো আমিও বলেছি, তুমিও বলেছ, আমি একা তো আর কবুল বলিনি। তাহলে একা কেন আমি কষ্টের আগুনে জ্বলতেছি? ওই অর্ধাঙ্গিনী, তুমি কি শুনতে পারছো তোমার জন্য আমি কত অপমানিত হয়েছি নিজের ফ্যামিলির কাছে? তুমি আমার চাইতে বয়সে বড় সেই জন্য, তারপরও আমি তোমাকে চাই, শুধু তোমাকে চাই। তুমি কি পারো না সবকিছু কি পিছনে ফেলে আমার কাছে চলে আসতে? আমি অপেক্ষা করে আছি তোমার জন্য, তুমি একবার আমার সাথে কথা বলো। এই যে আমার নাম্বার, এটা অপেক্ষায় রইলাম তোমার জন্য, হে আমার অর্ধাঙ্গিনী। পোস্টের সাথে আমার ফোন নাম্বারও দিয়ে দিয়েছিলাম। পোস্ট করে আমি অপেক্ষা করতেছিলাম সে কখন আমাকে ফোন দিবে, কিন্তু এইভাবে অনেক দিন চলে গেল। আমার ফেসবুক আইডি লগ ইন হয়, কিন্তু আমাকে কেউ ফোন আসে না।
তারপরে অনেকদিন অপেক্ষা করার পরে আমি আবার গাউসিয়া থেকে চলে আসলাম। বাড়িতে এসে অনেকদিন আমি অপেক্ষা করলাম, কিন্তু তারপরও কোনোদিন আমার কাছে তার নাম্বার থেকে ফোন আসেনি। অবশেষে আমি অপেক্ষা করা ছেড়ে দিলাম। বাসা থেকে বাইক কিনে দিয়েছে। আমার বিয়েতে যে টাকা খরচ হয়েছে ওই টাকা হয়তোবা ফেরত দিয়েছে, এই কারণে আম্মু আমাকে বাইক কিনে দিয়েছে। আর তারা কত টাকা দিয়েছে তাও কিন্তু আমি জানি না। মাঝে একবার আমি সেই গাউসিয়ার বাড়িওয়ালাকে ফোন দিয়েছিলাম। ওনাকে বললাম লুবনা আর এসেছে কিনা তা জিজ্ঞাসা করলাম। উনি বলল লুবনা তারপরে আর আসেনি। আমি বললাম আমার যে সব চেষ্টা ব্যর্থ আঙ্কেল, এখন আমি কি করব? ঢাকার শহরের কোন স্থানে খুঁজবো আমি ওরে? কোন জায়গায় খুঁজলে আমি ওকে পাবো? আঙ্কেল, যদি লুবনা আসে আপনার কাছে ডিভোর্স দেওয়ার জন্য, তাহলে ওকে আমার ঠিকানা দিয়েন এবং কি আমার কাছে পাঠিয়ে দিয়েন। কথাগুলো অনেক কষ্ট করে বলে ফোনটা রেখে দিলাম। বাসার ছাদে গিয়েছিলাম, কারণ সেখানে বৃষ্টি হতেছিল। বৃষ্টির পানিতে নিজের চোখের পানিগুলো আড়াল করে দেখে নিতে চাইলাম। এইভাবে কেটে গেল দুইটি মাস। আর কোনোদিন ফোন আসলো না। ভেবে নিয়েছি এই জীবনে আর কোনোদিন আমি আমার সেই অর্ধাঙ্গিনীকে পাবো না। দিন বিকেলে ফোন আসলো। আমার একটা সাইডে কাজ চলছিল, ওইখানে লেবারদের টাকা দিতে যেতে হবে। বাইকটা নিয়ে বের হয়ে গেলাম। ব্যাংক থেকে টাকা তুলে দিয়ে আসার সময় ছোট বোন ফোন দিয়ে বলল, ভাইয়া তোমার ডিভোর্স লেটার এসেছে, তুমি এখন কোথায় আছো? দ্রুত বাসায় আসো। আমি বললাম আসতেছি। এটা বলেই ফোনটা কেটে দিলাম। খবরটা শুনে আমার মাথা ঘুরতে লাগলো। লুবনা তাহলে আমাকে ডিভোর্স দিয়েই দিল। বাইক নিয়ে আমি রওনা দিলাম। লুবনার কথা ভাবতে ভাবতে আমি কখন যে অ্যাক্সিডেন্ট করেছি কিছুই বুঝতে পারলাম না। শুধু এতটুকু মনে আছে কোনো কিছু একটার সাথে আমি ধাক্কা খেয়েছি, তারপরে আর আমার কোনো কিছু মনে নাই।